নমস্কার, আমি প্রিয়ব্রত সাহা, স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের এক সদস্য বলছি। প্রথমেই জানাই আগামী ইংরাজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের নতুন বছর খুব ভালো কাটুক। আগামী ৭ই জানুয়ারি মথুরবাবু লেনে আমাদের স্টুডেন্টস অ্যাসোসিয়েশন এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে। তাই অঞ্চলের প্রত্যেকটি নাগরিকের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মূল্যবান রক্ত দিয়ে আমাদের রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এছাড়াও আমরা ১৪ই জানুয়ারি রবিবার কিশোর কিশোরীদের নিয়ে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। তাই অঞ্চলের প্রত্যেকটি অধিবাসীকে আমাদের বিনীত অনুরোধ, বিগত বছরগুলোর ন্যায় এই বছরও আমাদের প্রাক রজত জয়ন্তী বর্ষকে আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। নমস্কার।
নমস্কার। স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রাক রজত জয়ন্তী বর্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্টুডেন্টস অ্যাসোসিয়েশন আগামী ৭ই জানুয়ারি ২০২৪ আয়োজন করতে চলেছে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের, যেখানে আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসুন এবং এই রক্তদান শিবিরে আপনাদের মূল্যবান রক্তদান করে আমাদের এই প্রয়াসকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনাদের আরও জানাতে চাই, আগামী ১৪ই জানুয়ারি ২০২৪ আমরা ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আয়োজন করতে চলেছি এক বসে আঁকো প্রতিযোগিতার, যেখানে আমরা চেষ্টা করব তাদের শিল্পকর্মকে সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরার। তাই আমরা আশা রাখব আপনারা আমাদের পাশে থেকে আমাদের এই প্রয়াসকে সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত করে তুলতে সাহায্য করবেন। নমস্কার।
নমস্কার। স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের প্রাক রজত জয়ন্তী বর্ষে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। স্টুডেন্টস অ্যাসোসিয়েশন আগামী ৭ই জানুয়ারি ২০২৪ এক রক্তদান শিবিরের আয়োজন করতে চলেছে। সেইখানে আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য। আপনার সামান্য কয়েক ফোঁটা রক্ত কোনো এক মানুষের জীবনের এক আনন্দের সমুদ্র তৈরি করতে পারে। আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসুন এবং এই রক্তদান শিবিরে আপনাদের মূল্যবান রক্তদান করে আমাদের এই প্রয়াসকে সাফল্যমণ্ডিত করে তুলতে সাহায্য করুন। এবং আমরা আরও জানাতে চাই, আমরা ১৪ই জানুয়ারি ২০২৪ ছোটো ছোটো ছেলেমেয়েদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করতে চলেছি। আমরা আশা রাখব আপনারা আমাদের এই প্রয়াসকে সাফল্যমণ্ডিত করে তুলতে সাহায্য করবেন। নমস্কার।
স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই অঞ্চলের প্রত্যেকটি মানুষকে জানাই ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা আমরা স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের তরফ থেকে আপনাদের কাছে রাখছি। আগামী ৭ই জানুয়ারি আমরা এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের প্রাক রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত করতে চলেছি। আমরা আবেদন রাখবো, আপনারা প্রত্যেকে আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত থেকে রক্তদান করে আমাদের রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে। রক্ত তো কোনো কলকারখানায় তৈরি করা যায় না, তাই মানব দেহেই এই রক্ত তৈরি হয়। তাই আসুন না আমরা সবাই মিলে মুমূর্ষ থ্যালাসেমিয়া রোগীদের বাঁচিয়ে তুলতে এক ফোঁটা রক্তদান করি। আমাদের এক ফোঁটা রক্তের বিনিময়ে একটি মানুষ সুস্থ জীবন পেয়ে যাক, এই আবেদন আমরা স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের তরফ থেকে আপনাদের কাছে রাখছি। আসুন আমরা সবাই মিলে আগামী ৭ই জানুয়ারি ২০২৪ রবিবার ৩ নম্বর মথুরবাবু লেনে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করে রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তুলি। আমরা আরও আবেদন রাখবো, আগামী ১৪ই জানুয়ারি প্রাক রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আমরা এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। ২ নম্বর মথুরবাবু লেনে এই বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমরা আবেদন রাখবো এই অঞ্চলের প্রত্যেকটি মানুষ এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমাদের বসে আঁকো প্রতিযোগিতাকে সাফল্যময় করে তুলবে। এছাড়াও আমরা একটা বিশেষ বিভাগ রেখেছি, ১৫ থেকে ১৮ বছর বয়স পর্যন্ত ছবি দেখে পেন্সিল স্কেচ করো। যারা যারা এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা প্রত্যেকে আমাদের বিশাল স্টোর্স এবং অনেকের স্টোর্সে যে প্রবেশপত্র পাওয়া যাচ্ছে সেখান দিয়ে প্রবেশপত্র সংগ্রহ করুন এবং অংশগ্রহণ করার জন্য নাম নথিভুক্ত করুন। আমরা আবেদন রাখবো, আপনারা আসুন আমাদের এই প্রাক রজত জয়ন্তী বর্ষে যে সকল অনুষ্ঠান আমরা করতে চলেছি আপনাদের সহযোগিতাতেই আমাদের এই সকল অনুষ্ঠান সাফল্যময় হয়ে উঠুক। এছাড়া আমি আরো আবেদন রাখবো, যারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেল ফলো করেন তাদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। স্টুডেন্টস অ্যাসোসিয়েশন আবারও আপনাদের কাছে আবেদন রাখছে, আগামী ৭ই জানুয়ারি আপনারা আসুন, আপনাদের মূল্যবান এক ফোঁটা রক্ত দিয়ে কিছু মুমূর্ষ রোগীকে সুস্থ করে তুলতে সাহায্য করুন। নমস্কার।